রাসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন, ততদিন পর্যন্ত কেয়ামত হবে না যতদিন পর্যন্ত ঘোড়ার লাগাম এবং উটের রশি তোমার সাথে কথা না বলবে। সাহাবারা হয়তো চিন্তা করতেন যে ইস, এমনও একটা সময় হবে যখন ঘোড়ার লাগাম এবং উটের রশি আমাদের সাথে কথা বলবে। দুই হাজার পঁচিশ সালে আপনি যদি ওলা, উবের, নাইবা এরকম কোনো ট্যাক্সিতে উঠেছেন যে ট্যাক্সি গুগল ম্যাপের দ্বারা নেভিগেট করা হয়, সেখানে দেখবেন যখনই অ্যাক্সেলেটার দাবানো হয় গুগল ম্যাপ থেকে বলে দেয় in three hundred meters turn left. কিন্তু যখনই আপনি ব্রেক লাগাবেন গ্রামার চেঞ্জ হয়ে যায়, after three hundred meters turn left. আর যখনই আপনি তিনশো মিটার ক্রস করবেন বলে দিবে টার্ন লেফট। আহ রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আপনি প্রায় পনেরোশো বছর আগেই দেখে ফেলেছিলেন ওই যে অ্যাক্সিলেটার ঘোড়ার লাগাম, ওই যে উটের রশি ব্রেক।